It's one of this time and gone. Squeezing it square.
বাংলাদেশের হয়ে তৃতীয় বোলিং হিসেবে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 100 উইকেটের শিকারের মাইলফলক স্পর্শ করেছেন তাসকিন আহমেদ। আজ 25শে সেপ্টেম্বর এশিয়া কাপের সুপার ফোরে ম্যাচের পাকিস্তানের ওপেনার সাহিবজাদা ফারহানকে আউট করে এই রেকর্ড নিজের নামে লিখেছেন তিনি।
First couple of deliveries, he didn't get much out of the surface, decided to go full, and that extra bound control the shot and a big wicket.
সব দেশ মিলিয়ে তাসকিন এই মাইলফলকে 26তম বোলার। বাংলাদেশের হয়ে তাসকিনের আগে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে 100 উইকেট পূর্ণ করেছিলেন স্পিনার সাকিব আল হাসান ও পেসার মুস্তাফিজুর রহমান। চলতি আসরে সাকিবকে পেছনে ফেলে বাংলাদেশের ইতিহাসে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন মোস্তাফিজুর রহমান। এবার তাসকিন স্পর্শ করেছেন আরেক মাইলফলক। 2014 সালে এপ্রিলে মিরপুরে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে টি-টোয়েন্টিতে অভিষেক হন তাসকিন আহমেদ। অভিষেকের বল হাতে 4 ওভারে 24 রান দিয়ে এক উইকেট নেন তিনি। ধীরে ধীরে বাংলাদেশের বোলিং আক্রমণের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যান তাসকিন। আজকে আগে 81 ম্যাচে 69 ইনিংসে 99 উইকেট শিকার করেছিলেন তিনি।